হঠাৎ করে কিছু কবুতর বিক্রি করে দিয়েছি এবং আমাদের ফেশওয়ারি কবুতরটাও বিক্রি করে দিয়েছি, আপনাদেরকে জানানো হয়েছে বিষয়টা। তারপর এখন একটা ঘটনা হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের রেসার হুমা বাচ্চা একটা মারা গেছে। আপনাদেরকে বলছিলাম ওইটা নিচে পড়ে গেছিল, দেখাই আমি আগে। এই যে দেখেন রেসার হুমার বাচ্চা একটা মারা গেছে। এটা এখান থেকে এখানে নিচে পড়ে গেছিল, হয়তো ইনজুরি হয়ে গেছিল, রাতের বেলা পড়ছে, অনেকক্ষণ যাবৎ ছিল রাতের বেলা এখানে নিচে, হয়তো অন্য কোনো কবুতরে ওইটাকে ঠোকর দিছে, এরকমও হতে পারে, অথবা যে কোনো কারণ হতে পারে ভাই, এটা মারা গেছে। ওকে, মোটা তরতাজা ছিল কিন্তু, আর এটাও তেমন দেখেন এই যে মাশাআল্লাহ, এটারও একটু একটু চোখের অসুখ দেখা যাচ্ছে, এই যে চোখের অসুখ দেখা যাচ্ছে। এখন চোখের অসুখ যদি ভালো হয়ে যায় সেক্ষেত্রে সার্ভাইভ করবে, না হলে এটাও মারা যেতে পারে। যাই হোক, এগুলো হয়েই থাকে ফার্মে। ধন্যবাদ। এখন আজকের ভিডিও শুরু করে দিচ্ছি খাবারটা দিয়ে প্রথমে। ওকে, এবং বৃষ্টি হওয়ার কারণে বাইরে ছাড়তে পারতেছি না কবুতরগুলো। দেখেন বৃষ্টিতে কি হয়েছে এখানে, এই যে পানি জমে আছে। এখন কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। ওকে, সো বৃষ্টি হওয়ার কারণে আর বাইরে ছাড়া হচ্ছে না। এবং আমি কিন্তু আগে যখন বর্ষাকাল ছিল তখন কিন্তু এখানে প্লাস্টিকের সাহায্যে থাকছিলাম, পানি জমতো না এখানে, তারপর কবুতর ছেড়ে দিতাম, অনেক কিছু করছিলাম। এখন দেখি করতে পারে কিনা আবার এগেইন। সবাই মাশাআল্লাহ খাবার খাচ্ছে। ওকে, এটা খাচ্ছে না, এদেরকে এখানে দিতে হবে, <laughs> স্পেশাল খাবার খাবে ওরা। ওকে মাশাআল্লাহ। আর দামাচিং বাচ্চাটা দেখেন, এখান থেকে কিন্তু খায়, সে নিজে খেতে পারে, এখন নিজে উড়ে এখানে নামতে পারে, আবার এখান থেকে সে নিচে এখানে চলে আসে তাদের বাসায়। সুন্দর দেখেন নটটা এসে এখন খাওয়াচ্ছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওকে, বাচ্চাটা কিন্তু অনেক হেলদি, এই যে দেখেন অনেক মোটা হেলদি, জাস্ট চোখের অসুখ হয়ে গেছে। এখন দেখি কি করা যায়, যদি ঠিক হয় হবে, না হলে হালাল করে দিতে হবে, কিছু করার নাই আসলে। এবারও রেসারের বাচ্চা তুলতে পারলাম না। যাই হোক মাশাআল্লাহ, আমাদের রেসার জোড়াটা সুস্থ আছে, এটাই এটাই মাশাআল্লাহ। আর এদিকে আমাদের কিং জোড়াটা দেখেন, এই যে কিং জোড়ার বাচ্চাগুলো কিন্তু ভালোই আছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা হলুদ একটা লাল হইছে। ওকে, আর এটা সবসময় অ্যাটাক করে মাশাআল্লাহ। এই কিন্তু আবার এখন মাদিকে শাসন করতেছে, আবার ডিম দিবে হয়তো, প্ল্যানিং চলতেছে তাদের। সো বাচ্চাগুলা দেখি কি হয় না হয়, ভালো করে খাওয়াচ্ছে কিন্তু এখনো পর্যন্ত সুন্দরভাবে খাওয়াচ্ছে মাশাআল্লাহ। আর আমাদের দামাচিংটা দেখেন এগুলা করতেছে। এইখানে দেখেন খাবারগুলা দেওয়ার পরে আমরা কিন্তু এটা টেস্ট করবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপাচিনো মাদিটা বসে আছে ডিম নিয়ে, এদের ডিমগুলো টেস্ট করা হবে। ওকে, আজকে এতদিন যাবৎ আমি আপনাদেরকে বলছি একটা কাক এখানে অনেক বেশি ডিস্টার্ব করতেছে আমাদেরকে, আর ওই কাকটা এখানে এসে কোন বাসা করতেছে ভাই, এর চেয়ে খারাপ আর কি হতে পারে, জ্বালায় খাবে আমাকে। এই যে দেখেন ওইখানে, এই যে দেখেন বাসা করতেছে সে, এই যে অবস্থা খারাপ, খারাপ হবে সে এখানে যদি বাসা করে, অবস্থা খারাপ করবে। এখানে কি করে জানেন, যখন বেশি প্রচন্ড পরিমাণ গরম ছিল, বিভিন্ন পচা গলা নোংরা জিনিস এখানে এনে, এখানে মনে করেন বালতি ছিল, এখানে এখানে বালতিগুলাতে ভিজিয়ে ভিজিয়ে সে খাইতো ওইগুলা, আর এখানে পচাই ফেলতো, অবস্থা খারাপ ভাই ফার্মের পাশে এগুলা। তো ভাইরাস অ্যাটাক করতে পারে, আরো অনেক সমস্যা হয়ে যেতে পারে। এই কাকেটা আমাকে জ্বালায় খাচ্ছে। আর এখন তো তারা বাসা করতেছে, বাচ্চা বের করবে, বাচ্চা বের করলে তো আরো আরো ভয়ানক ভয়ানক আচরণ ওদের। এই যে মাদিটা বসে আছে, এখন আমরা ডিমগুলো টেস্ট করে ফেলবো। এই এই উঠো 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 উঠো, এই হে হে এই আল্লাহ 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 আল্লাহ। এই যে মাশাআল্লাহ ডিমগুলো দেখেন, অনেক সুন্দর ডিম। ওকে, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ বাচ্চা হয়ে গেছে। ওকে, আরেকটা, এই যে দুইটাতেই বাচ্চা হয়েছে দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে। ওকে ওকে, তাইলে আমরা বাচ্চা পেয়ে যাব। তারপর বাচ্চাগুলো বড় হয়ে গেলে আমরা এটার সাথে জোড়া লাগাই দিব। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপাচিনো নর কিন্তু নিয়ে নিয়েছি, এটার সাথে জোড়া লাগাই দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জোড়া হয়ে যাবে আমাদের ক্যাপাচিনো। এখন এই খাবারগুলা যাদের যাদের বাচ্চা আছে তাদের জন্য, এই যে এই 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 উফ, এই যে প্রথমে কিংকে দিয়ে দিব। মাশাআল্লাহ, এই সরো সরো, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই এই ভাই রে ভাই, দেখেন কি অবস্থা করতেছে, আমাকে কামড়াই একদম শেষ করে ফেলছে। এদিকে দামাচিং এর জন্য কিছু দিতে হবে, এখানে থেকে গেছে, এগুলো আবার মিক্স করে দিই। ওকে, দিয়ে দিলাম, অনেক বেশি হয়ে গেছে। এখন এগুলা দিয়ে দিব রেসারকে। আচ্ছা, রেসারকে পরে দিব, এখানে দামাচিং এর বাচ্চাটা খাক আগে। ওকে মাশাআল্লাহ। ওকে গাইস, রেসার কবুতরের বাচ্চাটার কি হয় না হয় যার কারণে অবশ্যই দোয়া করবেন। এটা রাখতে পারলে রাখবো, না হলে হালাল করে দিতে হবে আর কি, কিছু তো করার নাই আর।
এবং এখন আমি আপনাদেরকে বলি, আমাদের ফেসওয়ারি কবুতরটা হঠাৎ করে বিক্রি করে দিই, কারেন্ট ছিল না, মোবাইল ডেড ছিল, যার কারণে ভিডিও করে দেখাইতে পারি নাই আপনাদেরকে। বাদ বাকি অবশ্যই ওটা বিক্রি করে দেওয়া হয়েছে। এটা নিয়ে আমি এর আগের ভিডিওতে আলাপ আলোচনা করছি, কেন দিয়ে দিয়েছি না দিয়েছি সব কিছু ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন লাস্টে। ওকে, আর এখানে আছে আমাদের সেই কবুতরগুলো, এই দেখেন বেশি ভয় পায় ভাই, দেখেন অনেক বেশি আতঙ্কে থাকে, ভয় পায়। এই যে ডিমটা নিয়ে কিছুক্ষণ বসে, আবার কিছুক্ষণ বসে না, ওই রকম অবস্থায় আছে, যার কারণে আমি তাদের ডিমটা আমাদের দেশি কবুতরকে দিয়ে দিয়েছি। যাই হোক, ওকে আরও একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন জোড়াটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, ডিস্টার্ব না করি। সো কিছুদিনের মধ্যে কিন্তু আমরা আমাদের ফার্মে নিয়ে যাব এই জোড়াটা, সো দেখানো হবে আপনাদেরকে তারপর ভালো করে। আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।